আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে choi pitha বা হাতে কাটা সেমাইয়ের একটা রেসিপি শেয়ার করব। এটা অনেক জেলায় অনেক নামে পরিচিত, chosi pitha, choi pitha, অনেকেই অনেক নামে চেনেন। তো যাই হোক, চলুন দেখে আসি এই মজাদার রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি। আমরা সাধারণত এটাকে choi pitha বা হাতে কাটা সেমাই বলে থাকি। তো প্রথমে আমি চুলাইতে পাতিল বসিয়ে তার মধ্যে পানি দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য বা ফুটে যাওয়ার জন্য। আর এদিক থেকে এই যে সেমাইগুলা বা choi pitha বা chosi পিঠাগুলো আমি গতকাল রাত্রেই তৈরি করে রেখেছিলাম। আজকের এই পিঠাটা আমি দুধ ছাড়া রান্না করব। তো প্রথমে এখানে আমি তেজপাতা, নারকেল কোরানো, এলাচ আর দারচিনি নিয়েছি। আর এটা আমি খেজুরের অরিজিনাল লালি গুড় বা ঝোলা গুড় দিয়ে রান্না করব। আর এই গুড় দিয়ে রান্না করলে এই পিঠাটা খেজুরের রসের মতো একটা সুন্দর ফ্লেভার আসে, খেতে মাশাআল্লাহ অসাধারণ লাগে। এখন পানিটা গরম হয়ে গেছে, এখানে আমি এলাচ, দারচিনি, তেজপাতা, নারিকেল কোরানো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর আমি দুধ ছাড়া রান্না করব এই জন্য যে আমি ছোট থেকে কিন্তু দুধ বা দুধের তৈরি কোনো জিনিস খেতে পারি না বা খাই না, এজন্য আমি দুধ ছাড়াই রান্না করতেছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এই যে খেজুরের লালি গুড়গুলা বা ঝোলা গুড়গুলা। চামচ দিয়ে বা খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু মিলিয়ে নিচ্ছি গুড়টা। মাশাআল্লাহ দেখুন শিরাটা ফুটে গিয়েছে। এখন আমি অল্প অল্প করে পিঠাগুলাকে এই শিরার মধ্যে দিয়ে দিব। সব পিঠাগুলোকে আমি একবারে দিব না, এতে করে দলা পেকে যেতে পারে, তাই অল্প অল্প করে দিব আর চামচ দিয়ে নাড়িয়ে দিব। এই তো দেখুন আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আর এই যে চামচ দিয়ে নাড়িয়ে দিচ্ছি যাতে করে দলা পেকে না যায়। তো সব পিঠাগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু ফুটিয়ে রান্না করে নিব। এই পিঠাটা রান্না করতে তেমন সময় লাগে না।
মাশাআল্লাহ, পিঠাটা আমার প্রায়ই হয়ে এসেছে, আর একটু হবে। আমি এখানে তেজপাতার পরিমাণটা বেশি দিয়েছি। এই পিঠার মধ্যে তেজপাতাটা বেশি দিলে মনে আমার কাছ থেকে ফ্লেভারটা খুব ভালো লাগে, এজন্য আর কি একটু বেশি দিয়েছি। তো মাশাআল্লাহ, পিঠাটা আমার প্রায়ই রান্না করা হয়ে গেছে। এটা ঠান্ডা হলে আরেকটু গাঢ় হয়ে যাবে বা রসটা টেনে নিবে। তো ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখতে কেমন হয়েছে। এই তো দেখুন, পাঁচ সাত মিনিট পরে কতটা শিরা বা রস টেনে নিয়েছে। তো যাই হোক, আপনাদের কাছ থেকে আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।